বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান রবীন্দ্রনাথ ঠাকুর দিনের আলো নিভে এলো সজ্জি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে মেঘের ওপর মেঘ করেছে রঙের ওপর রং মন্দিরেতে কাশুর ঘন্টা বাজলো ঢং ঢং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা পালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান বৃষ্টি টাপুর টুপুর নদী এলোবান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা পরে মনে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলোবান মনে পড়ে ঘর্টে আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘের ডাকে গুরু গরু বক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোকা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেয়েকে ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে মে গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদেলবান মনে পড়ে সুরানি রানীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো চারিদিকে দেয়াল জুড়ে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দর্শি ছেলে গল্প শোনে একেবারে চোখ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনও কি এমনই তর মেঘের ঘটাখানা থেকে বাজে বিজুলি দিচ্ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে বৃষ্টি পড়ে টাপরি টুপুর নদে এলো বান কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান